রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, ঠাকুরঘর থেকে পুজো দিচ্ছি। তো ভিডিওটা শুরু করে নিলাম, ভেবেছি শুরু করে নিই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি সকালে সমস্ত কাজ করে, স্নান করে এখানে পুজো দিতে এসে পড়েছি। সব ঠাকুরের থাল বাটিতে আমি তুলসী পাতা, জল, ভোগ সব রেডি করে নেব। এখানে চন্দন পিষে নিচ্ছি, ফুলের চন্দন দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের চরণে দেওয়ার জন্য তুলসী পাতাগুলো আমি চন্দনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এগুলো সব কিছু রেডি করে তারপর আমি পুজোটা শুরু করব। তো পুজোটা আমি কিভাবে করি দেখেন। তো এখানে আমি তুলসী পাতাগুলো গনে যতটা আমার লাগবে ততটা আমি নিয়ে নিচ্ছি তুলসী পাতা, তুলসী চন্দন পাটাতে। তারপরে গোপুসোনা, গুরুদেব, গীতার মধ্যে আমি সব জায়গায় তুলসী দিয়ে দেবো, দুটো দুটো করে তুলসী পাতা দিয়ে দেব। সব ঠাকুরের চরণে আমি ফুল দেব, তারপর পুজো করব। আমার সব ঠাকুরকে সেবা ও পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এসে একটু চা বানিয়ে নিলাম। বরমশাইকে বললাম চা খাবে, বলল খাবে না। তা আমি চাটা মুড়ি দিয়ে, অল্প মুড়ি নিয়েছি, চার সাথে মুড়ি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর ব্রেকফাস্ট করব।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। ঠাকুর পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করলাম। আমি চা মুড়ি খেয়ে নিয়েছিলাম, বরমশাই চা খেলো না। তো চা খেয়ে কালকে রাত্রে বরমশাই রুটি খেয়েছিল, তাই ভাতটা রয়ে গেছিলো। তাই আর আজকে এখন সকালে রুটি বানালাম না। রুটি কালকে রাত্রের ভাতটা আর দুপুরবেলা খেতে ইচ্ছা করবে না, তাই দুটো আলু কেটে আলুটা ফ্রাই করে ভাতটা ভেজে নিলাম। সেই ভাতটাই দুজনে মিলে খেয়ে নিলাম অল্প অল্প করে। খেয়ে দিয়ে সমস্ত সবজি যা যা রান্না করব সব কেটে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো চলুন একবার দেখিয়ে নিই আজকে কি কি রান্না করছি।
এখানে উচ্ছে ভাজা করব, উচ্ছেগুলোকে কেটে রেখেছি। আর এখানে ঝিঙ্গে আলু দিয়ে মুগ ডাল ফুটিয়ে করব। মুগ ডালটাকে আগে ভেজে নিয়েছি, একবারে পুরন দিয়ে বসে দিয়েছি। ভেজে নিয়ে তারপর ঝিঙ্গে আর আলুগুলোকে দিয়ে দিয়েছি, নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে এখন দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে রাখবো, ঢেকে ঢেকে রান্না করব। তাহলে কী হবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর সব সবজিও সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি উচ্ছেগুলোকে নুন দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিয়ে জল যা বেরিয়েছিল জলগুলো ফেলে রেখে দিয়েছি। আবার ওইগুলো রান্নার আগে একটু মেখে জলটা ফেলে দেবো, তাহলে তেতোটা কম লাগবে। আর এদিকে আমি এটা ঢেকে ঢেকে রান্না করছি। আমি কিন্তু এখনও জল দিইনি, এর মধ্যে ঝিঙের থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই রান্নাটা হচ্ছে। প্রয়োজন হলে দেব অল্প। এই মুহূর্তে একটু আমি জিরার গুঁড়া দিয়ে দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
এই রেসিপিটা কিন্তু খেতে খুব স্বাদ হয়েছিল, খুব টেস্টি। আর ধনে পাতা দেওয়াতে তো এর স্বাদ অনেকটাই বেড়ে গেছে। আপনারাও একবার এভাবে খেয়ে দেখবেন, ঝিঙে আলু দিয়ে মুগ ডাল ফুটিয়ে অসাধারণ লেগেছে। আমার আর আমার বরমশাইয়ের তো অনেকই ভালো লাগলো। আপনারাও খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। ধনে পাতার ফ্লেভারটা তো জন্য আরোই মানে রেসিপিটার টেস্ট বেড়ে গেছিলো।
শীতকাল মানে ধনে পাতা বন্ধুরা, ধনে পাতা ছাড়া কোনো রেসিপি অসম্পূর্ণ থাকে। আমার তো খুব ভালো লাগে ধনে পাতার স্মেলটা। রান্না প্রায় শেষের দিকে, ভাতটা বসালেই হয়ে যাবে কুকারে, তাই ভাতটা একটু পরে বসাবো। তাই দেখতে এসেছি, বরমশাই এখন আসছে না, আসলে খাবো।
ভাতটা হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট। তো একটু বেরিয়েছি রাস্তাতে, দেখছি বড়মশাই এখনও কেন আসছে না, ফোন করতে লাগবে। রান্না হয়ে গেছে, এখানে উচ্ছে ভাজা আর এখানে ঝিঙ্গে আলু দিয়ে মুগ ডাল ফুটিয়ে করেছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলেই আজকের মতন রান্না কমপ্লিট। খাওয়া দাওয়া শেষ করে বাসন ধুয়েছি, ঘর ঝাড়ু মেরেছি, জানলাগুলো বন্ধ করেছি, কাপড় ধুয়ে হয়েছিল, কাপড়গুলো উঠিয়েছি। কিছু কাপড় শুকনা ছিল, কিছু কাপড় ভিজা, তো সব উঠিয়ে ভিতরে মেলে দিয়েছি। তো এখন আমার সব কাজ শেষ, এখন আমি একটু রেস্ট করব। আজকের দিনের জন্য কাজ শেষ। আবার রাত্রেবেলা সন্ধ্যার সময় চা করব, দুপুরে রান্না, সরি, রাত্রে রান্না আছে। তো বর্তমানে এখন আমার কাজ শেষ, তো একটু রেস্ট নেব। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, প্রত্যেক দিন অল্প সময়ের জন্য হলেও বৃষ্টি পড়বে। কোনো দিন সকালবেলা, কোনো দিন দুপুরবেলা, কোনো দিন বিকালবেলা। আর যদি সারাদিনে বৃষ্টি না আসে, রাত্রে হলেও এরকম 20 মিনিট আধা ঘন্টার জন্য অল্প হলেও বৃষ্টি পড়বে। এরকম ছিটা ছিটা বৃষ্টি পড়লে কোনো ব্যাপার না, কিন্তু জোরে বৃষ্টি হলে চারিদিকে জল জমে যায়, তো তার জন্য ভালো লাগে না আর কি বৃষ্টিটা। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে, পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।